আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অনলাইন ক্লাসে বন্ধুদেরকে স্বাগত। ভয়েস চেঞ্জের থার্ড পার্ট বা সর্বশেষ পার্ট নিয়ে আমি আলোচনা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে অনুরোধ করা হচ্ছে। গত ভিডিওতে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমরা দুইটি অংশ দেখিয়েছি, আজকে বাকি অংশ দেখব। প্রদত্ত বাক্যটি হোয়াট দ্বারা আরম্ভ হলে প্যাসিভ ভয়েস করার সময় what plus tense অনুযায়ী সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্বের past participle plus by plus object plus প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন what does Mena do? Interrogative সেন্টেন্সটি হোয়াট দ্বারা আরম্ভ হয়েছে। গঠন অনুযায়ী প্রথমে হোয়াট বসেছে, তারপর যেহেতু এটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এজন্য সাহায্যকারী ভার্ব is বসেছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ডান বসেছে, তারপর বাই বসেছে, তারপর মেনা বসেছে। What is done by Mena? What do you want? What is wanted by you? গঠন অনুযায়ী ইন্টারোগেটিভ সেন্টেন্সের শুরুতে হোয়াট বসেছে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসেছে, তারপর মূল ভার্বের past participle by plus object বসেছে। What did he buy? What was bought by him? এই সেন্টেন্সটি যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্স এই জন্য হোয়াটের পরে ওয়াজ বসেছে। বরাবরের মতো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসেছে, তারপর বাই, তারপর অবজেক্ট বসেছে। What have they left? What has been left by them? এই WH কোশ্চেনটি হোয়াট দ্বারা আরম্ভ হয়েছে, এই জন্য শুরুতে হোয়াট বসেছে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব এসেছে হ্যাজ বিন, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এসেছে বাই এসেছে, তারপর দেম বসেছে। প্রদত্ত বাক্যটি when, where, why, how ইত্যাদি WH question দ্বারা আরম্ভ হলে প্যাসিভ ভয়েস করার সময় প্রথমে উক্ত প্রশ্নবোধক শব্দটি বসে, হোয়াটটি বসে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসে, প্লাস সাবজেক্ট বসে যা অ্যাক্টিভ ভয়েসে অবজেক্ট ছিল, এরপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, তারপর বাই বসে, প্লাস অবজেক্ট বসে যা অ্যাক্টিভ ভয়েসে সাবজেক্ট হিসেবে ছিল, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন এখানে বলা হচ্ছে why did she leave the school? Why was the school left by her? এই সেন্টেন্সটি WH why দ্বারা শুরু হয়েছে, এই জন্য why বসেছে। তারপর আমরা স্ট্রাকচারে লক্ষ্য করলাম টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব এখানে ওয়াজ বসেছে, তারপর অবজেক্ট বসেছে, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এবং তারপর বাই বসেছে, সবশেষে অ্যাক্টিভ ভয়েসের যেটি সাবজেক্ট ছিল প্যাসিভ ভয়েসে সেটি অবজেক্ট হিসেবে বসেছে। Where will you take breakfast? Where will breakfast be taken by you? গঠন অনুযায়ী হোয়ার বসেছে, তারপর এখানে ফিউচার ইনডেফিনিট টেন্স যেহেতু এই জন্য সাহায্যকারী ভার্ব will be বসেছে। একাধিক সাহায্যকারী ভার্ব থাকলে সাবজেক্টের আগে প্রথমটি বসে, তারপর বাদ বাকি সাহায্যকারী ভার্বগুলো সাবজেক্টের পরে বসে। তাহলে ব্রেকফাস্ট বি টেকেন, তারপর বাই এবং সবশেষে অ্যাক্টিভ ভয়েসের যেটি সাবজেক্ট ছিল সেটি অবজেক্ট হিসেবে বসেছে। When will they join the party? When will the party be joined by them? সেন্টেন্সটি when দ্বারা আরম্ভ হয়েছে, এই জন্য শুরুতেই এখানে হোয়েন বসেছে। এটি ফিউচার ইনডেফিনিট টেন্স, এই জন্য সাহায্যকারী ভার্ব will এসেছে। তারপর the party, এটি এই সেন্টেন্সের অবজেক্ট ছিল, সেটি সাবজেক্ট হিসেবে বসেছে। তারপর বি সাহায্যকারী ভার্ব বসেছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম জয়েন্ট বসেছে, তারপর বাই বসেছে, সবশেষে দেম বসেছে। How did you get it? How was it gotten by you? সেন্টেন্সটি হাউ দ্বারা আরম্ভ হয়েছে, এজন্য প্রথমে হাউ বসেছে। তারপর যে এই সেন্টেন্সটি ছিল past indefinite tense, past indefinite টেন্সের প্যাসিভ ভয়েসের সাহায্যকারী ভাবে এসেছে ওয়াজ, তারপর অবজেক্ট ছিল ইট, সেটা বসেছে, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম গটেন বসেছে, তারপর বাই বসেছে, সবশেষে ইউ বসেছে। এবারে আমরা Imperative সেন্টেন্সের প্যাসিভ ভয়েস করব। প্রদত্ত বাক্যটি Imperative sentence হলে প্যাসিভ ভয়েস করার সময় let plus object plus be plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। অর্থাৎ প্রদত্ত সেন্টেন্সটি Imperative sentence হলে প্যাসিভ ভয়েস করার সময় let plus object plus be plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এটুকুই শেষ। যেমন do the সাম, এখানে প্রথমে লেট বসেছে, লেটের পর অবজেক্ট, এই সেন্টেন্সে অবজেক্ট আছে দা সাম, এটা বসেছে। তারপর Imperative সেন্টেন্সের প্রতিবারই সাহায্যকারী ভার্ব আসবে বি, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ডান। তাহলে do the sum, let the sum be done. Change the voice, let the voice be changed. এটি একটি Imperative sentence, শুরুতে বসেছে লেট, তারপর অ্যাক্টিভ ভয়েসের যেটি অবজেক্ট ছিল সেটি বসেছে the voice, তারপর সাহায্যকারী ভার্ব বি বসেছে, মূল ভার্বের past participle form. Always speak the truth, let the truth be spoken always. Imperative সেন্টেন্সের নিয়ম অনুযায়ী প্রথমে লেট বসেছে, তারপর অবজেক্ট বসেছে, অবজেক্ট হচ্ছে the truth, তারপর বি ভার্ব বসেছে, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং যে অ্যাডভার্বটি শুরুতে ছিল সেটি শেষে গিয়েছে। প্রদত্ত বাক্যের শুরুতে do not বা নেভার থাকলে প্যাসিভ ভয়েস করার সময় লেট প্লাস not বা never plus object plus be plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। গঠন লেট প্লাস not বা never plus object plus be plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। যেমন do not tell a lie, সেন্টেন্সটি না বোধক, let not a lie be told. Do not থাকলে ডুটা এমনি উঠে যায়, নটটি লেটের পরে বসে, let not, late বসেছে, তারপর নট বসেছে, তারপর এ লাই অবজেক্ট বসেছে, তারপর বি ভার্ব বসেছে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে। এই সেন্টেন্সটি আমরা এভাবে লিখতে পারি, never tell a lie, do নটের পরিবর্তে এই নেভারটি তখন লেটের পরে আসবে। Never tell a lie, let never a lie be told. Do not make a noise, এই সেন্টেন্সটি do not দ্বারা আরম্ভ হয়েছে, তাহলে লেটের পরে নট বসেছে, ডুটা আপনা আপনি উঠে গেছে। এ নয়েজ এই বা সেন্টেন্সের অবজেক্ট ছিল সেটি এখানে নটের পরে সেটি বসেছে, তারপর বি সাহায্যকারী ভার্ব হিসেবে বসেছে, আর মেক এর পাস্ট পার্টিসিপল মেড বসেছে। তাহলে do not make a noise, let not a noise be made. Imperative সেন্টেন্সের প্রদত্ত বাক্যটি লেট দ্বারা আরম্ভ হলে এবং তারপর পার্সোনাল অবজেক্ট যেমন me, her, him, them, us ইত্যাদি থাকলে প্যাসিভ ভয়েস করার সময় লেট প্লাস শেষের অবজেক্ট, অর্থাৎ এই পার্সোনাল অবজেক্ট নয়, শেষের অবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব হিসেবে বি বসবে, তারপর মূল ভার্বের past participle plus by plus personal object, অর্থাৎ এই অবজেক্টগুলো বাইয়ের পরে যাবে এক্ষেত্রে, এই নিয়মের ক্ষেত্রে। যেমন let me write a letter, let a letter be written by me. সেন্টেন্সটি late দ্বারা আরম্ভ হয়েছে, এজন্য লেট বসেছে, তারপর শেষের অবজেক্টের কথা বলা হচ্ছে, শেষ অবজেক্টটা কি, অবজেক্ট কি ছিল, এ লেটার ছিল, সেই এ লেটার বসেছে, তারপর বি প্যাসিভ ভয়েসের সাহায্যকারী ভার্ব হিসেবে এসেছে, রিটেন মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে এসেছে, তারপর বাই, তারপরে পার্সোনাল অবজেক্ট আছে let me আছে, সেই মিটি বাইয়ের পরে বসেছে। Let him help the poor, let the poor be helped by him. এই সেন্টেন্সেও লেট দ্বারা আরম্ভ হয়েছে এবং লেটটি সেন্টেন্সের শুরুতে বসেছে, দ্য পোর এই সেন্টেন্সের অবজেক্ট ছিল, লেটের পরে সেই অবজেক্ট বসেছে, তারপর Imperative সেন্টেন্সের সাহায্যকারী ভার্ব বি বসেছে, হেল্প মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর by plus personal object him বসেছে। Let us play cricket, let cricket be played by us. তাহলে সেন্টেন্সটি লেট দ্বারা আরম্ভ হয়েছে, তাহলে শুরুতে আমার উত্তর এসে শুরু হয়েছে লেট, এরপর শেষ যে অবজেক্টটি আছে লেটের পরে সেই অবজেক্টটি ক্রিকেট বসেছে, তারপর সাহায্যকারী ভার্ব বি বসে সেটা বসেছে, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লেড বসেছে, তারপর বাই বসেছে এবং সব শেষে এই পার্সোনাল অবজেক্ট বাইয়ের পরে বসেছে। voice change নিয়ে আমরা আরও অল্প কিছু কথা বলবো, সেটি হচ্ছে কি, প্রদত্ত সেন্টেন্সে ইনট্রানজিটিভ ভার্ব থাকলে প্যাসিভ ভয়েস করার সময় আমরা কিভাবে করব। আমরা আগেই জেনেছি ট্রানজিটিভ ভার্ব ছাড়া প্যাসিভ ভয়েস করা যায় না, কিন্তু যে বাক্যটি দেওয়া থাকবে সেই বাক্যটি ইনট্রানজিটিভ ভার্ব থাকলে তাহলে আমরা কিভাবে সেটি ভয়েস পরিবর্তন করব। প্রদত্ত বাক্যের সাবজেক্ট, অর্থাৎ যে সেন্টেন্সটি দেওয়া থাকবে সেই সেন্টেন্সের সাবজেক্টটি সাবজেক্ট হিসেবে বসবে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসে প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এখানে বাই বা অন্য অংশের কোনো প্রয়োজন পড়ে না। যেমন the books are printing, প্রিন্টিংয়ের পরে কোনো অবজেক্ট নাই, সাবজেক্ট হিসেবে বসেছে বুকস, আর এটি যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এজন্য সাহায্যকারী ভার্ব বসেছে are being, R printing এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে printed. The house is building, the house is being built. তাহলে the house is building এই সেন্টেন্সেও আমাদের অবজেক্ট নাই, সাবজেক্টটি সাবজেক্ট হিসেবে বসেছে the house, যেহেতু এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এর জন্য সাহায্যকারী ভার্ব বসেছে is being, R building এর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বিল্ট বসেছে। প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েস করার নিয়ম, আমরা কিভাবে প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করব? অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসের যে নিয়মগুলো আছে তার বিপরীত নিয়ম আমরা প্রয়োগ করলেই আমরা প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে পারবো। যেমন an apple is eaten by the boy, এটি একটি প্যাসিভ ভয়েস। আমরা খেয়াল করব যে এই প্যাসিভ ভয়েসে সাহায্যকারী ভার্ব আছে ইজ, এটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব। বাইয়ের পরে এখানে যেহেতু দি বয় আছে, প্যাসিভ ভয়েসের অবজেক্ট অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট হিসেবে বসে the boy. এটি যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব, এই জন্য ইজ উঠে যাবে এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে ইট হবে। আর আরেকটা জিনিস আমরা খেয়াল করব যে যেহেতু দি বয় কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ইটের সঙ্গে এ যুক্ত হবে। আর তার সবশেষে কি অ্যাক্টিভ ভয়েসের যেটি সাবজেক্ট আছে প্যাসিভ ভয়েসে সেটি অবজেক্ট হিসেবে বসে। An apple, an apple is eaten by the boy, এটি অ্যাক্টিভ করলে the boy eats an apple. A pen has been bought by me, এখানে অবজেক্ট আছে মি, এটি সাবজেক্ট হিসেবে বসলে আই, আয়ের সঙ্গে সাহায্যকারী ভার্ব আসে হ্যাভ, আর মূল ভার্বের past participle bought a pen. Active ভয়েসের যেটি অবজেক্ট ছিল প্যাসিভ ভয়েসের সেটি সাবজেক্ট হিসেবে বসে, প্যাসিভ ভয়েসের যেটি অবজেক্ট অ্যাক্টিভ ভয়েসের সেটি সাবজেক্ট হিসেবে বসে। তারপর এটি কোন টেন্স আছে সেই টেন্স অনুযায়ী মূল ভার্ব বসে, আর অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট প্যাসিভ ভয়েসের কি হিসেবে বসবে, অবজেক্ট হিসেবে বসবে। এখানে এ পেন অবজেক্ট হিসেবে বসেছে। আমরা একটা সেন্টেন্স লিখছি, jute is called the golden fibre of Bangladesh. এটি একটি প্যাসিভ ভয়েসের সেন্টেন্স। কিভাবে বুঝবো আমরা? এখানে জুটের পরে সাহায্যকারী ভার্ব আছে ইজ এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। এখানে এজেন্ট নাই, অর্থাৎ বাইয়ের পরে যে অবজেক্ট বসবে সেই অবজেক্টটি নাই। এটিকে অ্যাক্টিভ করার সময় ধরে নিতে হবে jute is called the golden fibre of Bangladesh. তাহলে এখানে আমরা বলতে পারি the people of Bangladesh কিংবা উই, এই নাউন বা প্রোনাউনকে আমরা সাবজেক্ট হিসেবে নিতে পারি। আমরা এখানে উই নেব, we call jute the golden fibre of Bangladesh. আমরা ব্ল্যাকবোর্ডের উপরে আরও কিছু উদাহরণ লিখব। আরও একটি উদাহরণ লক্ষ্য করি, lion is called the king of beast. এটাকে অ্যাক্টিভ ভয়েস করলে কি হয়? People call lion the king of beast. আমরা পিপুলের জায়গায় উই দিতে পারবো, দে দিতে পারবো সেন্টেন্স অনুযায়ী। উই বা দে বা পিপুলের জন্য আমাদের অর্থের তেমন একটা পরিবর্তন হবে না, হেরফের হবে না। আরেকটি উদাহরণ লক্ষ্য করি, Rome was not built in a day. যে ধরনের সেন্টেন্সে বাইয়ের পরে কোনো অবজেক্ট থাকে না তাকে বলা হয় বেয়ার এজেন্ট। এজেন্ট ধরে the Roman did not build Rome in a day. এখানে the Roman লেখা হলো, অথবা দ্য রোম্যানের পরিবর্তে পিপল লিখতে পারবো। আমাদের সুবিধা মতো আমরা এগুলো ব্যবহার করতে পারবো। বন্ধুরা, voice change এর ক্লাস কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আর সেই সঙ্গে আমরা যে নিয়মগুলো আলোচনা করলাম, এগুলো তোমরা আয়ত্ত করার চেষ্টা করবে, তাহলে তোমাদের voice change বুঝতে সহজ হবে। অনলাইন ক্লাস আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।